Dime si tú sola en la cama te toca.
খেতা ভিজলে দাদি যেমন তেমন, বালিশ ভিজলে শুকায় না, শীতকালে দাদি বউ পাইলাম না। আরে শীত, এই শীতি দিয়ে আমি কনে যাব? একটা বউ থাকলে কত ভালো হইতো আমার বাড়ি। আমার বাপ মা আমার মনের দুঃখটাই বললে না গো।
তুই ভর দুপুর বেলা এত কষ্টের গান গাচ্ছিস, কি ব্যাপার বুঝলাম না। তোর এই গান শুনে দেখছি আমার বুক ফেটে পানি চলে আসছে।
আমি বাসছি না আমার জ্বালায়, তুমি আইছো আমার আদরের কাছে।
বুঝলাম না, তোদের বয়সে ছেলেপিলের সাথে কথা বলতে গেলি তোদের এই যে এটা গরম হয়ে যায়, মুরব্বীদের দাম তো দিস নে।
কিডা তুমি মুরব্বি? তুমি না 11 দিন আগে না বিয়ে করে বাড়ি ভাবি নিয়ে আসলে, এই শীতকালে একা একা থাকতে পারবে না তার জন্য?
তা অবশ্য ঠিক বলেছিস। তুই বল, এই শীতি একা একা কি থাকা যায়? এই হাত পা সব কাল হয়ে যাচ্ছে। এই জন্যই তো আগের দিন ওই সবদুলি ধরে ওই তোর ওই চাষিটা নিয়ে আসলাম, না এনে কি করবো বল?
এই কথাটাই তো আমি আমার আব্বার বুঝাতে পারলাম না। আমারও তো জীবন আছে, আমারও তো যৌবন আছে, আমারও তো শীত লাগে।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
তা অবশ্য ঠিক বলেছিস। হ্যাঁ, এ তুই কনে গেলি?
আজরাইল কি চিনে না?
জেন না ভূত? এ?
চাচা আমি নিচেই। চাচা তোমার পায়ে ধরি চাচা, তুমি এই শীতি আমার একটা কম্বলের ব্যবস্থা করে দাও চাচা,
ও কম্বল, তো তুই আগে বলবি তো। তুই এক কাজ কর, গত শীতে তোর আগের চাষি থাকার সময় একটা কম্বল নিয়ে আইলো, তো কম্বলটা তো মনে কর এখন আর লাগে না। ধর তোর মনে কর তোর চাষি নিয়ে আইছে, এখন আমার কম্বল আর লাগে না। তা তুই এক কাজ কর, ওই কম্বলটা তুই নিয়ে যাস। আমি
করে দাও চাচা। এই শীতি আমি আর পাচ্ছি না চাচা, চাচা আমি আর পাচ্ছি না চাচা, তুমি এই শীতি আমার একটা কম্বলের ব্যবস্থা করে দাও চাচা। চাচা আমি আর
কিরে, আমার ঠান্ডা ঠান্ডা লাগছে কেন?
আহা, আমি পারি না, আর পারি না,
হ্যাঁ,
তুমি একটা ব্যবস্থা আমার একটা করে দাও চাচা।
আমি কেন
এই যাই রে ছেলে, আমার লুঙ্গি কই?
ও চাচা চাচা চাচা, ও চাচা ও চাচা, এই নাও তোমার লুঙ্গি লুঙ্গি লুঙ্গি। না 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 চাচা, আমি তো বুঝতে পারিনি চাচা, তোমার সে লুঙ্গি কখন খুলে গেছে চাচা।
তুই বিয়ে করার জন্য তুই আমার ইজ্জত আজকে শেষ করে দিলি রে। এই যদি আমার বাড়ি আজকে দেখে তো চাষি, তা আমার মনে হয় জীবনে আর বাড়ি জায়গা দিবেন না। আমার ইজ্জত আজকে শেষ করে দিছিস তুই রে।
আমার এই শীতে হাত পা কাজ করছে না চাচা, আমি এই শীতে আমার ঠান্ডায় কখন কি করে ফেলেছি আমি জানি না চাচা কিছু। আমি এই তুমি আমার মাফ করে দাও চাচা।
আচ্ছা নে, যাই বাড়ি যেয়ে তোর আব্বার সাথে কথা বলি, দেখি তোর আব্বা কি বলে দেখি।
ধুর বাপু, আমি তো আর পায়ে ধরে বসে রয়েছি সেই থেকে। আমি আমার আজকের দিনের মধ্যে আমার একটা কম্বল লাগবে, একটা কম্বলের ব্যবস্থা করে দাও তুমি আমার আজকের দিনের মধ্যে।
কেন রে, তোর বাপের সাথে কথা বলার জন্যই তো তোর আমি বললাম, তোর তো উপকারই করতে আসলাম। তোর বাপের সাথে কথা বলতে হবে না, একটা বিয়ে শাদির ব্যাপার মনে কর, এখন বললি তো আর বিয়ে হয় না। আজকে যাবো, তোর আব্বার সাথে কথা বলবো, ঘটক ধরতে হবে, তারপরে তো বিয়ে। তুই এখন বললি তো আর এখনই তোর বিয়ে হবে না। আর তোর আমি যাই, তোর আব্বার সাথে কথা বলে দেখি, ওই সবদুলির সাথে কথা বলতে হবে, কথা বলে দেখি তারপরে কি হয়। তুই এত তাড়াহুড়ো করলি তো হবে না।
চাচা, তুমি আমার একটা চাচি এনে দাও চাচা।
চাষি এনে দেবো মানে কি বলতে চাচ্ছিস তুই? এই তুই তোর চাষি দিয়ে কি করবি?
চাচা, ও টুকু টুকু চাচা, তুমি আমার একটা বিয়ে করাই তোমার একটা বৌমা এনে দাও চাচা।
ও এই কথা, আচ্ছা তা বাড়ি যাই, যে তোর আব্বার সাথে কথা বলি, দেখি কি বলে। আবার ওই সবদুলদের বাড়ি যাইতে হবে, ওর সাথে আবার কথা না বললি তো হবে না। তা ওই এক কাজ কর, তুই বিকেলবেলা আমার সাথে দেখা করছিস নি, দেখা করলি আমি মনে কর যে ওই ইয়ের সাথে সবদুলের সাথে কথা বলে তোর একটা বিয়ের ব্যবস্থা করে দেবো, মানে তোর আব্বার আমি বুঝে বলবানি, বুঝলি? তা যা, তা বাড়ি যা, এই শীতে আর এখানে বসে থাকিস নে। আর এই যে গায়ে দিছিস, কি গায়ে দিছিস এ? হ্যাঁ দেখ দিন, এই দেখ বিটা মানুষ দেখ, গায়ে কিছু আছে, দেখ একটা জিনিস গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তুই যা গায়ে দিছিস এ তুই বাঁচবি?
ও তোমার তো বাড়ি নাই, গরম করার জিনিস আছে, আমার তো আর তা নেই। তো তুমি আমারও একটা করাই দাও, আমিও ওরম তোমার মতন দিন তিন চারবার করে গোসল করে খালি গায়ে ঘুরে ঘুরে বেড়াবো।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে?
আর বিয়ে কইরে নেও একটা, তারপরে বুঝানি থাপ তোমার কপালে কতটুকু আসে, আগে একটা করিয়ে নেও।
চাচা, তুমি আমার কিছু বললে?
না কিছু বললাম না। তা নে তাহলে তুই থাক, আমি যাই। নে তা থাক তাহলে, হ্যাঁ আমি যাই।
আচ্ছা চাচা। ওই আমি বিয়ে করবো, ওই আমি বিয়ে করবো, ও কি মজা, বিয়ে করবো।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে।
কনে গেলে কই তুমি? হ্যাঁ ও গোলাম, তুমি কনে ছিলা তখন? হ্যাঁ কটা বাজে? হ্যাঁ কটা বাজে? এখন দুপুরবেলা এসে তুই ভাত খাবি? হ্যাঁ
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস
ওই গোলাম তুই দাঁড়া, তুই দৌড় মারছিস কেন? তুই দৌড় মারছিস কেন গোলাম? দৌড় মারছিস কেন?
হৃদয়ে মারলি প্রেমের ছুরি ছুরি রে মন যে আমার করলি।
কে গো তুমি সুন্দরী?
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে out. Good bye good good বন্ধু তাড়াতাড়ি ফুট, গুড বাই গুড গুড বন্ধু তাড়াতাড়ি।
এই তুই না কম্বল চাইলি, ওই দেখ তোর কম্বল দিয়ে দিলাম, যা। ওই তুই কম্বল নিয়ে চলে যা, ওই কম্বল আর আমার দরকার নেই, যা তুই নিয়ে চলে যা।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মন লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে।
আহ কি সুন্দর তোমার মায়া, কি সুন্দর তোমার দেখতে। আল্লাহ মনে হয় তোমার আমার জন্যই বানাইছে গো শোনা।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়। ওরে বল দিল আউট, বল দিল আউট কইরা দিল এই বেলায় রে মেম্বরের পোলায়। আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়। আমার গলিতে আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।